নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, রুমিজ টেস্ট অ্যান্ড ট্রাভেলসে সকলকে অনেক অনেক স্বাগত। গোটা শ্রাবণ মাস জুড়ে অনেকেই নিরামিষ খান কিংবা শ্রাবণ মাসের সোমবার অনেকেই উপবাস রাখেন। তো উপবাসের এমন একটা রেসিপি আজকে আমি নিয়ে চলে এসেছি যেটা খেতেও সুস্বাদু আর আপনি চটজলদি ঘরোয়া উপকরণে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই উপবাসের দিনে এমন একটা রেসিপি যা আপনাকে মন আর স্বাস্থ্য দুদিক থেকেই সতেজ রাখবে। প্রথমে একটু ঘি নিয়ে নেব। ঘিতে সামান্য একটু জিরে নিয়ে ভেজে নেব, মানে জিরেটা একটু স্মেল উঠবে ঘিয়ের মধ্যে। তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হলে আমরা কয়েকটা বাদাম ভেজে নেব। বাদাম আমাদের ন্যাচারালি ঘরেই থাকে, তাই সেটার জন্য বিশেষ কিছু কসরতের প্রয়োজন হবে না। আর এর আগে অবশ্যই আলু একটু সেদ্ধ করে রাখতে হবে। সেদ্ধ আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে বা মাঝারি মাপের কেটে নিয়ে এই ঘিয়ের মধ্যে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ঘিয়ের মধ্যে প্রথমে আমরা একটু জিরে দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা আর বাদাম ভেজে নিয়ে বাদামগুলো বেশ তিন চার মিনিট লাল লাল হয়ে যাবে বা লালচে খয়েরি হয়ে যাবে, তারপরেই আমরা সেদ্ধ আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা একাদশী কিংবা উপবাসের দিনে একেবারে পারফেক্ট আর সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা আপনি আগে যদি না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আমি প্রেশারে একটা থেকে দুটো সিটি দিয়েছি। তারপর আলুগুলোকে মাঝারি মাপের কেটে নিয়েছি। আপনি চাইলে টুকরোগুলোকে একটু ছোট করতে পারেন। বেশ তিন চার মিনিট আলুগুলো একটু ঘিতে ভাজা ভাজা হবে, সুন্দর একটা গন্ধ উঠবে। আর এই সময় মাথায় রাখবেন আঁচ কিন্তু একেবারে লো ফ্লেমে রাখবেন। আঁচ যদি হাই ফ্লেমে করেন তাহলে পুড়ে লাগতে পারে। আর এর মধ্যে সন্দব লবণ দেব। উপবাসের দিন সন্দব লবণ আমরা ব্যবহার করে থাকি। আর সামান্য একটু আমচুর পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করা হয়নি। আর সন্দব লবণটা যে কোনো মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন, সেটা আপনারা সকলেই জানেন। আর এখানে আমি একটু কসৌরি মেথি অ্যাড করেছি সুন্দর একটা স্মেলের জন্য। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। আর সব শেষে মানে বেশ ভাজা ভাজা হয়ে যাবে, কারণ আলুটা তো অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, অর্ধেক কেন প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটু যদি শক্ত তক্ত শক্ত থাকে তাহলে নাড়াচাড়া করতে করতে সেটা বাকিটা সেদ্ধ হয়ে যাবে। লাস্টে একদম একটুখানি লেবুর রস ওপর দিয়ে ছড়িয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন। উপবাসের দিনে একদম পারফেক্ট রেসিপি আলু মশলা। আর এটা আপনি শ্রাবণ মাসের যদি পুরো শ্রাবণ মাসটা জুড়েই নিরামিষ খান তাহলে যে কোনো দিন বানিয়ে নিতে পারেন, কিংবা শ্রাবণ মাসের সোমবারেও এটা নির্দ্বিধায় খেতে পারেন। এত সুন্দর রেসিপিটা। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. R Facebook থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন।